সাগ হল পৃথিবীর বৃহত্তম গণতন্ত্র ভারতবর্ষের আঠেরোতম লোকসভা নির্বাচনের ভোটদান পর্ব ভোটদান পর্ব শুরু হয় গত উনিশে এপ্রিল পয়লা জুন এই সাত দফার ভোটদান পর্ব শেষ হল পাঁচশো তেতাল্লিশটি লোকসভা কেন্দ্র চারটি বিধানসভা এবং পঁচিশটি কেন্দ্রের উপনির্বাচন সংগ্রহ হল পয়লা জুন এপ্রিল মাস থেকে বিভিন্ন মিডিয়া এবং রিসার্চ সংস্থা যারা এই আঠারোতম লোকসভা নির্বাচনের একটি পূর্বাভাস দিয়েছিলেন যাকে আমরা ইংরেজিতে বলে ওপিনিয়ন পোল এবং সেই ওপিনিয়ন পোলে দেখা দিয়েছিল দেখা গিয়েছিল যা অধিকাংশ ক্ষেত্রে কিন্তু এই এন এগিয়ে রেখেছিল এই অপিনিয়ন পোলগুলো ভারতবর্ষের বিখ্যাত মিডিয়া সংস্থাগুলো এই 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 অপিনিয়ন পোলটাকে অর্গানাইজ করে পরবর্তীকালে যেটা আমরা দেখতে পাচ্ছি পয়লা জুনের সন্ধ্যে ছটার পর যখন ইলেকশন কমপ্লিট হলো তখন থেকে এক্সিট পোল দেখানো শুরু হলো এবং ওই যে তেরোটি সংস্থা এছাড়াও আর বেশ কিছু সংস্থা যারা এক্সিট পোল দিয়ে এলেন এবং এক্সিট পোলেও দেখা দেখা যাচ্ছে যে এনজিএ এবং ভারতীয় জনতা পার্টি কিন্তু অনেকটা এগিয়ে রয়েছে স্বভাবতই খুশি ভারতীয় জনতা পার্টি শিবির এবং এনজিএ জোট কিন্তু একেবারেই অখুশি হল ইন্ডিয়া জোটের কর্ণধাররা এবং ইন্ডিয়া জোটের যারা সমর্থক আছেন তারা কিন্তু এই এক্সিট পোলের মান্যতা নিয়ে যথেষ্ট সন্দেহ প্রকাশ করেছেন এবং তারা বলতে শুরু করেছেন যে এক্সিট পোলের বিশ্বাসযোগ্যতা নিয়ে আমাদের যথেষ্ট সন্দেহ রয়েছে কারণ বিগত দু এবং দু সালের পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনে তুই এই এক্সিট পোল বেড়ে যদিও দু দু চোদ্দ এবং দু হাজার উনিশ সালে কিন্তু এক্সিট পোল প্রায় হুবহু মিলে গিয়েছিল এবার প্রশ্ন যে এক্সিট পোলের বিশ্বাসযোগ্যতা কতটা সত্যি কি এক্সিট পোল সম্পূর্ণ তার কোনো সারবর্তা রয়েছে না এটা সম্পূর্ণই কোনো একটি রাজনৈতিক দলের হয়ে দেখানো হয় বা কোনো ওয়েস্টার্ন ইন্টারেস্ট কাজ করে সেই জন্য এক্সিট পোলগুলোকে পেড এক্সিট পোল হিসেবে অভিযোগ করা যেতে পারে এই দিকে তর্ক বিতর্ক চলছে সোশ্যাল মিডিয়াতে দুপক্ষের মধ্যে লড়াই চলছে এই এক্সিট পোলের বিশ্বাসযোগ্যতা সম্পর্কে ডেফিনেটলি এক্সিট পোল একটা স্যাম্পেলের উপর নির্ভর করে করা হয় এবং সেই স্যাম্পেলের অ্যাকিউরেসির উপরে কিন্তু এক্সিট পোল অনেকটাই নির্ভর করে ভারতবর্ষের মতো বৃহত্তম গণতান্ত্রিক দেশ এবং যেক্ষেত্রে ক্ষেত্রে ভোটারের সংখ্যা প্রায় নশো আটষট্টি বিলিয়ন সেক্ষেত্রে সামান্য স্যাম্পেল সাইজের এক্সিট পোল কি সত্যি খাদে পূর্বাভাস হিসেবে সেটাকে মান্যতা দেওয়া যেতে পারে এ বহু মানুষের মনে প্রশ্ন দানা বেঁধেছে চাপা মুদর চলছে দুটি রাজনৈতিক দল এবং দুটি জোটের মধ্যে ইন্ডিয়া জোটের সমর্থকরা এবং তাদের নেতারা এই এক্সিট পোলকে মানতে চাইছেন না এন এ জোট সভাপতি খুশি এই এক্সিট পোলকে নিয়ে এবার আমাদের দেখতে হবে যেটা আমাদের বুঝতে হবে সেটা হচ্ছে এই এক্সিট পোলটা কিভাবে করা হয় এবং তার সত্যি বিশ্বাসযোগ্যতা কতটা আমরা একটু বিষদ বিশ্লেষণ করি যে এই এক্সিট পোলের অথেন্টিসিটি কতটা মূলত এই এক্সিট পোলটা স্ট্যাটিস্টিক্সের উপরে নির্ভর করে হয় এবং এই স্ট্যাটিস্টিক্সকে আমরা সহমতই বলি অ্যাপ্লাইড সায়েন্স অ্যাপ্লাইড সাইন্স মানে সেখানে অ্যাপ্লিকেশন নির্ভর কিভাবে করা হয় তার অনেকগুলো ধাপ রয়েছে সেই ধাপগুলোকে আমরা একটু বিশ্লেষণ করি তাহলেই আমরা বুঝতে পারবো সত্যি এই এক্সিট পোলগুলো কতটা অথেন্টিক এবং সত্যি এটা অথেন্টিক না অথেন্টিক নয় এই থাবুল হলো প্রথমে একটা স্যাম্পল সাইজ দেওয়া হয় এই স্যাম্পলকে আমরা বিভিন্ন ভাবে ভাগ করতে পারি সেই স্যাম্পলগুলোকে বলা হয় সিম্পল র‍্যান্ডম স্যাম্পল সিস্টেমেটিক স্যাম্পল স্ট্র্যাটিফাইড স্যাম্পল এবং ক্লাস্টার স্যাম্পল মানে বিভিন্ন ক্লাস্টারে ভাগ করা হয় স্যাম্পলটাকে এছাড়া র‍্যান্ডমলি মানুষকে জিজ্ঞেস করা হয় এবং সেটাকে সিস্টেমেটিকও কখনো করা হয় এবং এই আরেকটাকে বলা হয় স্ট্র্যাটিফাইড স্যাম্পল যখন এই স্যাম্পলটাকে বিভিন্ন কাস্ট রিলিজিয়ান ডেমোগ্রাফি এফিসিটি তাতে ভাগ করা হয় কারণ কারণ ভারতবর্ষের ভোট কিন্তু বিভিন্ন হয় যেখানে ধর্ম একটা গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করে জাতপাত বিভিন্ন ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করে শিক্ষাগত যোগ্যতা ইলেকশন ডে ইনফ্লুয়েন্স কনফিডেন্সিয়ালিটি আর মেথোলজিক্যাল ক্রিটিসিজম যেমন সিলেকশন অফ পোলিং স্টেশন এবং ডেমোগ্রাফিক ওয়েটিং কিন্তু অনেক সময় বায়াস তলিয়াই হয় এবং সেটা কিন্তু পক্ষপাতপূর্ণ হয়ে গেলে কিন্তু এক্সিট পোলটা ভুল হবে এবার আসি এক্সিট পোলের অ্যাকিউরেসি কখন সম্ভব আমি যদি স্যাম্পল সাইজটাকে যথার্থ দিতে পারি সেটাকে যদি আমি ঠিকভাবে ডিস্ট্রিবিউট করতে পারি মানে বিভিন্ন এলাকাকে ভাগ করে তার ডেমোগ্রাফি অনুযায়ী ভাগ করে তার রিলিজিয়ান অনুযায়ী ভাগ করে তার এজ সেক্স ঠিকভাবে ভাগ করে এবং সেটাকে যদি আমি চারটে ভাগে অর্থাৎ সিম্পল সিস্টেমেটিক স্ট্রাটিফাইড এবং ক্লাস্টার অনুযায়ী ভাগ করতে পারি তাহলে কিন্তু অনেক ক্ষেত্রেই আমরা সঠিক ফলের কাছে পৌঁছতে পারি কোয়েশ্চান দিয়ে ডিজাইন যদি নির্ভুল হয় এবং খুব র্যাশনাল হয় এবং সিস্টেমেটিক হয় তাহলে কিন্তু আমরা ভোটারের থেকে সঠিক উত্তরটা পেতে পারি এর উপরে নির্ভর করছে ডেটা কালেকশন এবং ডেটা অ্যানালাইসিস এবং সর্বোপরি প্রেডিকশন এবারে ভোটে যেটা বলা হচ্ছে এক্সিট পোলের ক্ষেত্রে প্রায় সমস্ত সংস্থায় কিন্তু এনডিএতে এগিয়ে রেখেছেন ডেফিনিতলি এক্সিট পোলের যদি আবার একটা সেন্ট্রাল টেন্ডেন্সি বা তার যদি অ্যাভারেজ দেখা যায় ভারতবর্ষের লাস্ট প্রায় ২০ বছরের যদি আমরা স্ট্যাটিস্টিক্স দেখি সেক্ষেত্রে কিন্তু সেন্ট্রাল টেন্ডেন্সি বা প্রবণতা কিন্তু এক্সিট পক্ষেই যাচ্ছে দু নয় দু এবং দু হাজার উনিশ তিন ক্ষেত্রে কিন্তু এক্সিট পোলটা মিলে গেছে মেরেনি দু হাজার চারে এবং দু হাজার একুশের পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচনের ক্ষেত্রে সুতরাং সময় বলবে আমরা যে এক্সিট পোলটা দেখতে পেয়েছি আমি তার একটু পুনরাবৃত্তি ঘটাই সেটা হলো ইন্ডিয়া অ্যাক্সেস এরা অত্যন্ত বড় সংস্থা যারা কিন্তু এগিয়ে রেখেছে একষট্টি এবং সি ভোটার তারা তাদের বক্তব্য হচ্ছে এক্সিট পোল অনুযায়ী এনডিএ জোট পেতে চলেছে তিনশো তিপ্পান্ন থেকে তিনশো তিরাশি সিএনএক্স তিনশো একাত্তর থেকে চারশো এক টুডে চাণক্য তিনশো পঁচাশি থেকে চারশো এক ইটিজি তিনশো আটান্ন ইন্ডিয়া নিউজ ডি ডায়নামিক্স তিনশো একাত্তর জন কি বাত তিনের পক্ষে আর বি ম্যাট্রিস তিনশো তিপ্পান্ন থেকে তিনশো আটষট্টি এনজিটিভি পোল অফ পোলস তিনশো ছেষট্টি নিউজ এইটিন মেগা এক্সিট পোল তিনশো পঞ্চান্ন থেকে তিনশো সত্তর নিউজ দেশন তিনশো থেকে তিনশো আটাত্তর সুতরাং পোল করেছেন এই ধরনের সিস্টেম অনুযায়ী যেটা আমি এই ভিডিওর মারফত এই অ্যানালিস মারফত এক্ষুনি বিশ্লেষণ করলাম এবং তাদের বক্তব্য হচ্ছে প্রত্যেক ক্ষেত্রে কিন্তু এন অনেকটাই এগিয়ে রয়েছে তার নিকটবর্তী প্রতিদ্বন্দ্বী আইএনআইএ জোটের থেকে ধরে নেওয়া যেতে পারে পৃথিবীর যতগুলো এক্সিট পোল এবং স্যাম্পল সার্ভে বেস্ট ওপিডিয়ার পোল হয়েছে যদি এরার ফ্যাক্টর হয় সেক্ষেত্রে এরার ফ্যাক্টর কিন্তু এরার ফ্যাক্টরের পার্সেন্টেজ ইউজুয়ালি হয় ফাইভ টু ফিফটিন পার্সেন্ট তো অর্থের ক্ষেত্রে যদি ধরে নেওয়া যায় এরার এরার ফ্যাক্টর ফিফটিন পার্সেন্ট বা টেন পার্সেন্ট হচ্ছে তাহলেও কিন্তু এনডিএ জোট অনেকটাই এগিয়ে রয়েছে ইন্ডিয়ার জোটের থেকে পশ্চিমবঙ্গের দিকে যেটা বলা যেতে পারে অধিকাংশ এক্সিট পোলে কিন্তু সামান্য হলেও বিজেপিকে একটু এগিয়ে রাখছেন নিকটবর্তী প্রতিদ্বন্দ্বী তৃণমূল কংগ্রেসের থেকে যদিও পশ্চিমবঙ্গের ক্ষেত্রে সেই ডিফারেন্সটা অত্যন্ত কম অন অ্যান অ্যাভারেজ প্রায় প্রত্যেকটি বৃহৎ এক্সিট পোল সংস্থা মিডিয়া এবং রিসার্চ সংস্থা যারা একসাথে মিলে এক্সিট অর্গানাইজ করেছেন তাদের বক্তব্য কিন্তু খুব নেল মায়িক ফিনিশ হতে চলেছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কোনো কোনো সংস্থা বিজেপি দেখাচ্ছে একুশ থেকে পঁচিশ এবং তৃণমূলকে দেখাচ্ছে ষোলো থেকে কুড়ি কোনো কোনো সংস্থা বিজেপি কে দেখাচ্ছে তেইশ থেকে সাতাশ এবং তৃণমূলকে দেখাচ্ছে চোদ্দ থেকে সতেরো আবার কোন কোন প্রায় সুপারিশ মনে দেখাচ্ছে একমাত্র একটি সংস্থা কিন্তু তৃণমূল কংগ্রেসকে এগিয়ে রেখেছে সুতরাং এখানে আমাদের একটু বুঝতে হবে যে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে হয়তো গত আমরা যদি একটু স্ট্যাটিস্টিক্স বা পরিসংখ্যানে দেখি দু হাজার উনিশে কিন্তু বেশ পাঁচ থেকে ছটি কেন্দ্রে অত্যন্ত কম মার্জিন ডিফারেন্স হয়েছে এই কেন্দ্রগুলো কিন্তু যদি টু থেকে তিন পার্সেন্ট সুইং কোনো একটি দলের পক্ষে চলে যায় তাহলে কিন্তু ওই সিটের নিরিখে হয়তো বিজেপি সেক্ষেত্রে পারে পারে আবার আবার বিজেপি যেতে সেক্ষেত্রে তৃণমূল কংগ্রেস হয়তো পেতে পারে আবার তৃণমূল কংগ্রেস যদি হারায় সেক্ষেত্রে কিন্তু তৃণমূল কংগ্রেস নেমে আবার ষোলো সতেরোতেও আসতে পারে সুতরাং পশ্চিমবঙ্গের ক্ষেত্রে একটি আলোচনা চলছে আজকের আমার এই বিশ্লেষণটা মূলত এক্সিট পোলের অথেন্টিসিটিটা কিভাবে আহ হতে পারে এবং কিভাবে হলে এক্সিট পোলটা অনেকটা অথেন্টি তার ডিটেলস ডিসকাশন আমি করলাম আপনাদের সাথে আর কয়েক ঘন্টা বাদে আমরা দেখতে পাবো সত্যি কি আসছে ক্ষমতায় জোট না ক্ষেত্রে সর্ববৃহৎ দল কে হতে চলেছে তৃণমূল কংগ্রেস না ভারতীয় জনতা পার্টি তবে হ্যাঁ এক্সিট পোল ভারতবর্ষের ক্ষেত্রে বিগত বিশ বছরের ক্ষেত্রে প্রায় তিনবার ভীষণভাবে সাকসেসফুল হয়েছে একবার লোকসভার ক্ষেত্রে এক্সিট পোল মেলেনি পশ্চিমবঙ্গের বিধানসভার ক্ষেত্রে দু হাজার একুশে এক্সিট পোল মেলেনি এক্সিট পোলটাকে যদি যথার্থ যেভাবে আমি বিশ্লেষণ করলাম সেভাবে যদি করা হয় তাহলে কিন্তু প্রায় এইটটি পার্সেন্ট মিলে যাওয়ার সম্ভাবনা থাকে যদি কিন্তু যদি ওই বিশ্লেষণে যদি কোনো খামতি থেকে থাকে এবং যে লিমিটেশনসগুলো বললাম সেই লিমিটেশনসগুলো যদি আধিক্য পায় এবং যেখানে পার্সোনাল বায়াস থাকে সেক্ষেত্রে কিন্তু এক্সিট পোল নাও মিলতে পারে সুতরাং আর কয়েক ঘন্টা আমাদের একটু অপেক্ষা করতে হবে কালকেরই সকাল থেকে আমরা জানতে পারবো এক্সিট পোল ওপিনিয়ন পোল সত্যি মিলল কি মিলল না ধন্যবাদ